রাত্রের খাওয়া দাওয়াটা জমে গেল। আজকে হয়েছিল গোল গোল করে পরোটা। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে চিনির পরোটা। হ্যাঁ, চিনির পরোটা আবার হয়, আর খেতেও খুব সুস্বাদু হয়। আর এখানে আছে আলু দিয়ে ছোলার ডাল, এটা ঘুগনি স্টাইলে তৈরি করা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো দেখো সকালবেলা কত কাজ নিয়ে বসে পড়েছি। ঘরটা তো ঝাড় দিয়ে দিয়েছি, বিছানাপত্র তোলা হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি। তো ভাবলাম এখন বসে পড়ি ভাঁজ করতে। হাতে কাজ থাকলে না মাথায় আর মানে প্রচুর মাথা ব্যথা শুরু হয়ে যায় টেনশনে। কাজকর্ম হয়ে গেলে পুরো ফ্রেশ লাগে। তো ভাবলাম যে এগুলো ভাঁজ করে নিই, কতক্ষণই আর লাগবে, তারপরে রান্না বান্না করতে যাব। আর হাজবেন্ড বাজারে গেছে, আজকে আবার সকালবেলা পটল তুলেছে। তোমরা তো জানোই যে আমাদের উচ্ছে চাষ করেছে, তারপর পটল করেছে। তো ওর যেদিন ছুটি থাকে, শনিবার আর রবিবার ছুটি থাকে, তো ওই দুই দিন ও মানে সবজি টবজিগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যায়। তো আগের দিন উচ্ছে বিক্রি করলো, আজকে গেছে পটল বিক্রি করতে। আর কিছুটা পটল বাড়িতে আছে, তো ওকে বললাম যে পটল বিক্রি করে আসার পথে পনির নিয়ে আসবে, তাহলে পনির আলু পটল রান্না করব, বেশ ভালোই লাগবে খেতে। তো এই যে দেখো, প্রথমে তো বাবুর জামা কাপড়গুলো, হাজবেন্ডের প্যান্ট জামা এগুলো ভাঁজ করে নিলাম। এখন শাশুড়ির শাড়িগুলো ভাঁজ করছে চেয়ারে বসে বসে। হাজবেন্ড বাড়িতে চলে এসছে, আর এই যে দেখো পনির নিয়ে এসছে। তো এগুলো বেশ বড় বড় টুকরো করে কেটেছি, এগুলো এখন ভাজা করব, তারপর পনির আলু পটলের রসা রসা করে তরকারি করা হবে। পনির ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলো আমাদের বাড়ির পটল, মানে চাষ করা পটল। তো চাষ করা জিনিসের স্বাদই আলাদা। আর বড় বড় পটলগুলো তো সব বিক্রি করতে নিয়ে চলে গেছে, এগুলো ছোট্টখাট্ট যে ছাট পটল বলে সেগুলোই খাচ্ছি। আর এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে হাজবেন্ডের খিদেও পেয়ে গেছে। সকাল সকাল যেহেতু উঠেছে, অনেক কাজকর্ম করেছে, তো তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। তো বললো ভাত দাও, আর আমি এই ঘরে নিয়ে চলে এসেছি ভাত তরকারি সমস্ত কিছু। আর এই যেটা দেখছো বেগুন, তো অনেকগুলো বেগুন ছিল, ভাবলাম এগুলো ছোট ছোট টুকরো করে কেটে ভাজা ভাজা করি। তো বেশ তেল তেল করে ভাজা ভাজা করেছি। আর এই যে পটল আলু পনিরের তরকারি, তো একটু ঝোল ঝোল করেছি, কারণ আমার শ্বশুর একটু ঝোল ভালোবাসে খেতে। অল্প একটু ঝোল করলে না হয় না আমাদের, তো ওনার জন্য একটু ঝোলটা বেশি করা লাগে। তো নিরামিষ পটল আলু বেশ ভালোই হয় খেতে, এর আগে অনেকবার করেছি, মানে মশলার থেকে বেশি নিরামিষটাই খেতে ভালো লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে খেতে।
ভাত খাওয়ার পরে চলে এসেছি ফল খেতে। তো এই যে বাবুকে একটা আপেল টুকরো টুকরো করে কেটে দিয়েছি, আর আমারটা আমি খোসা ছাড়িয়ে গোল করে নিয়েছি। তো এখন এটা খাবো।
খাও।
মিষ্টি তো, <laughs> মিষ্টি।
দাও।
দেখো নিজের কাছে আছে, তা মায়েরটা না খেলে আর হচ্ছে না। না তোরটা আমার দে, তোরটা আমার দে। কি চালাক দেখো, নিজেরটা দেবে না, এমনই তো হয়। ইস রে, ভিতরে তো পচা। এ মা দেখো কত সুন্দর আপেল, ভিতরে এটা পচা। ছি ছি ছি, কপালটাই খারাপ। তাহলে ফেলবো নাকি আমি? এই সাইডে সব ভালোগুলো খেয়ে নেবো না? নিয়ে পচা বলতে কি, পচা না, খালি একটু দাগি হয়ে গেছে, মানে কালো দাগ, তাছাড়া এমনি ভালো।
আমারটা ভালো।
এটা বাবুর জন্যই হয়েছে। আপেল দিয়ে ভিডিও করার সময় বাবু একদম মানে আছাড় মেরেছে ধরে, আর দাগ হয়ে গেছে। তো হাজব্যান্ডকে ফোন করলাম, এখনও বাড়িতে আসেনি।
খাবার আনছে, খাবার আনছে।
ওকে ফোন করলাম যে আমার জন্য সিঙ্গারা আনবে। আসলে তোমরা তো জানোই এর আগে অনেকবার সিঙ্গারা নিয়ে এসছে। ও ডিউটি থেকে আসার সময় মামজোয়ান বলে একটা গ্রাম আছে, ওইখানে খুব সুন্দর সিঙ্গারা বানায়, তো ওটা খুবই ভালো লাগে খেতে।
অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো কাচলাম। কাচার পরে বাবুকে স্নান করালাম, নিজে স্নান করলাম, রেডি হলাম, দিয়ে এখন চলে এসেছি ভাত খেতে। তো বাবু সকালবেলা বেশি ভাত খায়নি, অল্প একটু খেয়েছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি ভাত নিয়ে বসে পড়লাম। তো একসাথেই নিয়েছি, আমি কটা খাবো আর ওকে একটু খাইয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো দেখো কিছুতেই ভাত খেতে যাচ্ছে না, পুরো শুয়ে পড়ছে। আর ওর কি যে হয়েছে কি জানি, ভাতই খেতে চায় না সেই ছোট থেকেই। ও খাওয়া নিয়ে না খুবই জ্বালায়। এমনিতে আমার বাবু মানে অন্য কিছুতেই জ্বালায় না, কিন্তু এই খাওয়া নিয়ে সেই ছোট থেকেই। ছোটবেলায় এমনও হয়েছে আমি ওর খাওয়াতে গিয়ে কান্না করেছি, খেত না। আর আমি সারাটা দিন টেনশন করতাম যে কি করব কি করব, ছেলে খেতে চায় না। ডাক্তারের কাছে নিয়ে যেতাম, ডাক্তার বলতো না যেটুকু খায় সেটুকুতেই চলবে। কিন্তু আমার তো মন মানতো না, আমার মনে হতো পেট ভরে খাবে তবেই আমার শান্তি। দেখো কেমন মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। আর এই কয়দিন না শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, রাস্তাঘাট পুরো ভেজা ভেজা, ভালোই লাগে না বাইরে বেরোতে। কিন্তু আবার বৃষ্টি হলে না মনটা কেমন রোমান্টিক হয়ে যায়। যে দেখো বৃষ্টিতে হাতটা বাড়িয়েছে আর গুনগুন করে গান করছি। কি গান বলো তো? রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। তো বৃষ্টি পড়লে এই গানটা মাথায় আসে, খুব সুন্দর লাগে।
তো চলো বন্ধুরা, খুব তো এনজয় করছি। আর একবারে সোজা চলে গেছি রাত্রে রান্না বান্না করতে। তো আজকে একটা জিনিস করে তোমাদেরকে দেখাবো, কি বলো তো? চিনির পরোটা। হ্যাঁ, চিনির পরোটা হয়, তোমরা হয়তো অনেকে খেয়েছো, আবার অনেকে হয়তো শোনোইনি কখনো, কিন্তু ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে খেতে। তো প্রথমে তো আটা যেমন রুটি করার মতো মাখা হয় সেরকমভাবে মাখা হয়েছে। আর একটা লেচি কেটে নিয়েছি, ওর মধ্যে রুটির মতো করে বেলে নিয়েছি। তারপরে চিনি দিয়েছি, চিনিটা এক সাইড করে দিতে হবে, দিয়ে তারপরে আর এক সাইড দিয়ে ঢেকে দিতে হবে, দিয়ে তারপর আবার এক সাইডে চিনি দিতে হবে, ঠিক আছে? তো এভাবে স্তরে স্তরে চিনি দিয়ে বেলতে হবে। এই যে এই সাইডটায় ভালো করে চিনি দিয়ে নিলাম, দিয়ে ওই সাইডটা দিয়ে ঢেকে নিলাম, দিয়ে এভাবে তিন কোনা পরোটার মতো করে বেলতে হবে। তো এই যে দেখো, আর এই পরোটা বানানো আমি একটা দিদির কাছ থেকে শিখেছিলাম, খেতে খুবই সুন্দর হয়। তো এই যে দেখো সুন্দর করে বেলা হয়ে গেছে, চিনিগুলো কেমন ফুটে বেরিয়ে গেছে। তো এগুলো যখন ভাজা হবে দারুণ লাগে খেতে। আর এই যে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। আজকে অবশ্য ভাবিনি যে চিনির পরোটা বানাবো, আজকে আমরা প্ল্যান ছিল যে পরোটা আর ছোলার ডাল করব। তো আমার বাবু বলছে মা আমি চিনির পরোটা খাবো, দিয়ে ওখান দিয়ে একটা লেচি নিয়ে আমি ওর জন্য চিনির পরোটা বানিয়ে দিলাম। তো দেখো কেড়ে কেড়ে নিচ্ছে, আমি একটু ভিডিও করব সেটাও সবুজ হচ্ছে না, এতটা সুন্দর হয়েছে। তো তোমরা একদিন ট্রাই করো, দেখবে খুবই সুন্দর হয় খেতে। তো এই যে দেখো ছেলে গরম মানে মুখে নিতে পারছে না, তাও ছাড়ছে না, আর একটুখানি খেয়ে বলছে মা দারুণ সুন্দর হয়েছে। তো সত্যি খুবই ভালো হয় খেতে। তো দেখলাম বাবু খাবে আর আমরা খাবো না, ওই জন্য আমরাও বাকি তিনটে করে নিলাম, সবাই অর্ধেক অর্ধেক করে খাওয়া যাবে। রান্না বান্না সব হয়ে গেছে, এখন এই ঘরে নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো পরোটা, তো এগুলো একটু লাল লাল হয়ে গেছে, বুঝতে পারিনি। তো এগুলো আমার শাশুড়ি ভাজা করেছে আর আমি বেলছিলাম। আর এই যে দেখো চিনির পরোটা মোট চারখানা হয়েছে। তো এখানে আছে তিনটে, আর বাবুরটা তো বাবু আগেই খেয়ে নিয়েছে। তো চলো এখন সবাই বসে পড়েছে খেতে। আর আমার হাতে দেখো আটা কি অবস্থা, এখনো হাতটা পর্যন্ত আমি ধুইনি। তো এই যে দেখো ছোলার ডালের ঘুগনি হয়ে গেছে। এটা আমি আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর লাস্টে একটু চিনি আর গরম মশলা দিয়ে করেছি। দারুণ সুন্দর হয়েছে আর সেন্টটাও ভালো বেরিয়েছে। তো পরোটার সাথে খেতে ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.